এই বছর প্রথম মূলা শাক খাবো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমি কিভাবে রান্না করব। মূলা শাক বিভিন্নভাবেই খাওয়া যায়, ভর্তাও খাওয়া যায়, মানে যে যেভাবে পছন্দ করে। তো মূলা শাকগুলো দেখলাম ভালোই বড় বড় হয়েছে, ফ্রেশ আছে। আর এখন শাকগুলো আমার আপা কাটবে সুন্দর করে, তবে তার কাটাটা অতটা ভালো হয় না, আমি বলছি কি একটু কুচান বেশি করে। তো যাই হোক, আমি শাকটা ভাজবো। এখানে নিয়েছি সরিষা, কালো সরিষা, পেঁয়াজ, দুটো শুকনো মরিচ, আর এখানে আছে নারকেল। নারকেলটা ফ্রিজে ছিল তো পলিথিনে রেখেছিলাম, তারপরে ওইটা বের করেছি। তো এখন আমি সর্ষের তেলে এটা রান্না করব, মানে ভাজি করব। আর এখন হচ্ছে পেঁয়াজটাকে সবগুলো মশলাকে দিয়ে দিলাম। আর আমি চিংড়ি দেবো আর নারকেল দেবো, এটা দিয়ে হচ্ছে আজকে রান্নাটা করব। আর আমি এখন সরিষাগুলো একটু সুন্দর করে মানে ভেঙে দিতেছি, নাহলে মানে আস্তে আস্তেই থেকে যাবে, পুড়ে যাবে কিন্তু আস্ত থাকবে। তো তারপর চামচ দিয়ে একটু ভেঙে দিলাম, তারপর শাকটা দিয়ে দিলাম। আর শাকটা দেওয়ার পরে মনে পড়ছে আমার চিংড়ি মাছ দিতে হবে, বোঝো ঠেলা। ওদিকে ব্যাকগ্রাউন্ডে আমার ছেলে কান্না করছে, এই জন্য আমার মনে নাই। তো পরে আমার মনে পড়ছে তো চিংড়ি মাছ রয়ে গেছে। তো যাই হোক, তারপর চিংড়ি মাছ দিলাম তারপরে অফ ক্যামেরায় লবণ আর মরিচ দিয়ে দিলাম, আরও মরিচ দিয়েছিলাম, হলুদও দিয়েছি, তারপর নারকেল দিলাম শেষে, আর দিলাম একটু চিনি। তারপর সুন্দর করে আর একটু নাড়াচাড়া করে নেব। আর শাক তো এটা রান্না করতে বেশি সময় লাগে না। তো এই দেখো টুকটাক করে আমরা এখন সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। আর এটা খেতে এত মজা হয়েছে, শেষে আমার রিভিউ দেখলে বুঝতে পারবেন, মানে নিজের রান্না নিজেই আমি ভালো ভালো রিভিউ দিই। তো এই দেখো আমার রান্না করা শেষ, জলটাও টেনে গেছে। আর এখন সুন্দর একটা মূলা শাকের ঘ্রাণ বের হয়েছে। আর মূলা শাক কিন্তু বরাবর একটু তিতো তিতো লাগে, কিছু করার নাই, এটা ওর জাত স্বভাব। এই দেখো খাবার নিয়ে বসে গেছি, আর এখন মাখবো, মেখে দেখবো কতটা মজা হয়েছে। আমি কিন্তু খাওয়ার পরে যেহেতু ভয়েসটা দিয়েছি, তাহলে আমি তো জানি যে খাবারটা অনেক মজা হয়েছে। তো ওই আপাটাও খেয়েছে, বলছে আপা অনেক মজা হয়েছে। তা সে আবার একটু বাটিতে করে নিয়েও গেছে, পরে খাবে, মানে এত মজা হয়েছে তার কাছে। তো যাই হোক, তোমরা চাইলে এভাবে ট্রাই করতে পারো বাসায়। আর কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের মতোই টাটা সবাইকে।